ভাই।
একবার রুমে ছেড়েও পালতে পারবে।
এক বেবি মাত্র অনলি ভালোবাসা দিবসের জন্য তো আছেই।
দেখি বেবি ভালোবাসা দিবসের জন্য চাচ্ছেন ভাই, তাই
রেড ডমিনো বয়স হলো 4 মাস, 20,000 টাকা।
মেল, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা মেল, এটা ফিমেল, এটা পেয়ার।
প্রিন্স পাখি আছে, এটা মেল, এটা প্রিন্স গুলো কি running pair?
জি ভাই, Prince running pair.
এটা কি মেল না ফিমেল?
ভাই এই হাটে আসলে
ফিমেল পাখি।
ফিমেল। তেমন বেচা কিনে হয় না তাই।
ওরকম কাস্টমার আসে হয় না। হ্যাঁ।
অনেক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 14 ফেব্রুয়ারি 2026 রোজ শনিবার চলে আসলাম মুগদা কমলাপুর মুগদা পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত ফুল জমজমাট। এ হাটে ক্রয় বিক্রয় কোনো প্রকার কাজ না লাগে না, সম্পূর্ণ উন্মুক্ত। তো চলুন বেশ দেখে আসি হাটে কি কি মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে দেবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন হয়েছে। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর বাজি, এগুলা কি running
ভাই running master family package.
Family package?
জি, বাচ্চা 3 পিস,
Wow, বাচ্চা আছে 3 পিস। কত যাচ্ছেন ফ্যামিলি প্যাকেজ?
ফ্যামিলি প্যাকেজ 1200 টাকা।
1200 টাকা।
জি,
এটা কি ফিক্সড না আলোচনার সুযোগ আছে?
ঠিক 1000 টাকা রাখা যাবে।
ফিক্স 1000 টাকা।
জি
আর এই জায়গায় আর অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে, তাহলে কি পেয়ার পেয়ার আছে?
জি ভাই, এখানে পাই দুইটা পেয়ার।
এক দুইটা পেয়ার।
জি, এই পেয়ারটা 800 টাকা।
এই পেয়ারটা কত যাচ্ছেন? 800 টাকা।
জি, আর এগুলো আপনার নিউ আইডাল, এগুলো জোড়া 500 টাকা।
আর এটা এগুলো জোড়া 500 টাকা।
জি,
আর এই হলুদটা কি ভাই?
হলুদটা ভাই মেল।
মেল। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা মেল, এটা ফিমেল, এটা পেয়ার 700 টাকা।
এটা মেল, এটা ফিমেল। এই পেয়ারটা 700 টাকা।
জি
আর এই জায়গায় অনেক সুন্দর সুন্দর প্রিন্স পাখি আছে, প্রিন্স গুলো কি running pair?
জি ভাই, Prince running pair.
এগুলো কত করে পেয়ার চাচ্ছেন?
প্রিন্স গুলা জোড়া 1000 টাকা, বেঙ্গলি জোড়া 700 টাকা।
বেঙ্গলি জোড়া 700, প্রিন্স গুলো 1000 টাকা।
জি
অনেক সুন্দর সুন্দর প্রিন্স পাখি আছে মাশাআল্লাহ। এটা ডায়মন্ড আপ আছে ভাই, ডায়মন্ড আপ কি রানিং?
জি ভাই, ডায়মন্ড আপ রানিং জোড়া আছে, নিউ আইডাল আছে।
নিউ অ্যাডাল্ট গুলো কত করে চাচ্ছেন?
নিউ আইডাল জোড়া 1200 টাকা, নিউ আইডাল রানিং একই দাম।
নিউ অ্যাডাল্ট রানিং দুটো একই দাম।
জি
আর নিচে লাভ বাটের বেবি দেখা যায় এগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেবি আছে লাভ বাটের বেবি।
জি ভাই, এই যে বেবি।
এই যে এগুলো ট্যাম সাইজের বেবি, নিয়ে তো ট্যাম করাতে পারবে।
জি ভাই, জি,
কত করে চাচ্ছেন পিস?
পিস 1200 টাকা
দামাদামি কি করতে পারবো না ফিক্সড?
ফিক্স।
Fixed price.
জি জি ভাই,
এই ছিল আজকের কালেকশন নাকি? ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
01976741290, লোকেশন মুগদা বড় মসজিদ, ডেলিভারি পসিবল।
ডেলিভারি দিয়ে থাকেন সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম শুভ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, এই যে ভাই সুপার টেম দেখছেন ভাই,
ভাইয়ের হাতে এটা কি? সুপার টেম। একবার রুমে ছেড়েও পালতে পারবে।
100% ভাই।
এটা কি মেল না ফিমেল?
এটা হলো ফিমেল পাখি, ডিএনএ কার্ড আছে ভাই।
ডিএনএ কার্ড আছে।
হ্যাঁ, এটার বয়স হলো 1.5 বছর প্লাস।
কেমন বয়স এটার? 1.5 বছর প্লাস।
জি, কথা বলে 8 থেকে 10টা।
কথা মতো বলে?
লরি যদি কথা না বলে তাহলে ভাই লরি হইলো, লরি যদি কামড় না দেয় তাহলে লরি হইলো।
8 থেকে 10টা। তাই কথা কি শোনায় দেখে দিতে পারবে?
100% শুনাই দেবো।
যে মুখে কথা শুনে দেখে নিতে পারবে।
স্পষ্ট মেও বলে, মিঠু বলে, শীষ দেয়, মা বলে, তারপর মাম্মি বলে, আপনার 5-7টা কথা শুনে নিতে পারবে।
তাই
এর বাকিগুলা যা ইংলিশ বলে ভাই, এগুলো আমি নিজেই বুঝি না,
এটা কেমন দাম কেমন দাম চাচ্ছেন?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি
আর এই জায়গায় আরো অনেক সুন্দর ককাটেল দেখা যাবে, দেখি বেবি
জি ভাই, বেবি মাত্র অনলি 1500 টাকা।
1500 টাকা। বয়স কেমন?
বয়স হলো 27 থেকে 28 দিনের।
27 থেকে 28 দিন। আর এই জায়গায় আরো অনেক সুন্দর সুন্দর বেবি আছে মাশাআল্লাহ।
এখানে লাভবাট 1000 টাকা পিস, ককাটেল 1500, এই যে থানকুনের বেবি 11,000 টাকা করে।
11,000 টাকা, কিসার 1500, 1000 টাকা।
তারপর ফিশার 1500 টাকা, এই যে লাভবাট 1000 টাকা, অনলি 1000, যেটাই নিব একদম কম প্রাইজে
অনেক সুন্দর সুন্দর বেবি আছে। ওয়াও, এগুলো তো সবগুলো নিয়ে ট্যাম করাতে পারবে, ট্যাম সাইজের বেবি সবগুলো এই জায়গায়।
ইনশাল্লাহ, সবগুলা
আর ওই জায়গায় দেখা যায় আরো অনেক সুন্দর সুন্দর ককাটেল আছে ভাই।
যেটাই নেবে। এখানে বিপাইট আছে, হেভি পাল আছে
হ্যাভি পালের জোড়াটা কত যাচ্ছে?
8000 টাকা,
8000 টাকার। বিপেট গুলো
বিপাইট গুলো 8000, আর গেরে আর হোয়াইট ফেস মাত্র 3200, এলবিনো গুলো মাত্র 3500 টাকা,
8000 টাকা। আর অ্যালবিনিও গুলো ভাই, ওগুলো কি সব রানিং না নিউ অ্যাডাল্ট?
সব রানিং।
এই যে বাজিগার দেখা যায়, বাজিগার কি ট্যাম?
বাজিকারটা ভাই 300 টাকা, নিউ আইডাল পাখি।
নিউ অ্যাডাল্ট পাখি এক পিস 300 টাকা, দুই পিস 300 টাকা, মাত্র 300 টাকা জোড়া বাজিগার।
জি, 2 পিস 300 টাকা। জি,
আর এই জায়গায় অনেক সুন্দর প্রিন্স পাখি দেখা যায়।
এটা পিন্স আছে দুইটা 1000, আর জাবাটা 500।
হ্যাঁ, জামাটা 500 টাকা।
500।
লাভবাট
লাভবাট ভাই 3200 টাকা পেয়ার, মাত্র 3200 ভাই, রমজানের অফার এটা।
মাত্র 3200 টাকা। রমজানের অফার না ভালোবাসা দিবসের জন্য চাচ্ছেন ভাই?
ভালোবাসা দিবসের জন্য তো আছেই, রমজান সামনে রেখে বলতেছি ভাই, রমজান হলে সবচেয়ে আল্লাহর বরকতময় মাস।
তাই জি, অনেক সুন্দর সুন্দর লাভবাট আছে। আর নিচে বাজিগার আছে
নিচের বাজিগার গুলো মাত্র 500 টাকা জোড়া, মাত্র 500 টাকা রানিং পেয়ার জোড়া, 500 টাকা।
রানিং জোড়া, রানিং পেয়ার 500 টাকা। আর এখানে সান আছে ভাই একটি,
ঠান্ডা ডমিনোর রেড ডমিনো, বয়স হলো 4 মাস, 20,000 টাকা।
টেম না নন টেম?
সুপার টেম ভাই, আসো আসো আসো, না না সুপার টেম, এই যে বের করতেছেন ভাই, রৌদ্র তো এটার জন্য।
সুপার টেম, কামড় টামড় তো দিবে না। সুপার টেম দেখছেন মাশাআল্লাহ, এই যে হাতে চলে আসছে, কামড় টামড় দিবে না। আর এই জায়গায় দেখা যায় লাভবাট আছে এক পিস, এটাও টেম করা, পার পিস 3000 টাকা।
লাভবাট এক জোড়াও সুপার টেম, পার পিস 3000 টাকা, পার পিস 3000।
আর বাজিগারটা কি টেম?
বাজিগারটা টেম না, রানিং 250 টাকা।
250 টাকা। আর উপরে দেখা যায় আরো কিছু লাভবাট আছে
লাভবাট এগুলো 4000 করে পেয়ার, এগুলো ডিম বাচ্চা করা, শুধু ডিম বাচ্চা করাই না, একদম রানিং।
running, full running pair, master pair. এটা কি ভাই?
এটা 4-5
4-5। এটা কি রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট?
রানিং পেয়ার, মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকা।
জি,
আর এই যে জেপি বাজিগার দেখা যাচ্ছে,
জেপি হলো আপনার যে কিবিন, ওটা 4200 টাকা, আর আপনার ক্লাসিক গুলো 1500 টাকা করে পিস, Per piece.
হ্যাঁ 1500 টাকা পার পিস। আর এই জায়গায় দেখা যায় লাভবাট আছে আরো,
লাভবার্ড এগুলো কিন্তু ভাই একদম রানিং পেয়ার, কিন্তু ছেলে মেয়ে আছে, মিলাই নিতে হবে।
সবগুলো রানিং। হ্যাঁ,
পার জোড়া মাত্র 4000 টাকা, মাত্র 4000।
পার জোড়া মাত্র 4000 টাকা। আর নিচে ঘুঘু পাখি দেখা যায় ভাই, 600 টাকা জোড়া।
ঘুঘুটা ভাই 600 টাকা। জি ভাই, এই যে ভাই অনেকে বলে ভাই ফিশার, ইয়া ফিশার আপনার ইয়ে নাই, টেম নাই, এই যে টেম ফিশার দেখেন, টেম মাত্র 4000 টাকা পার পিস।
এই ছিল আজকের কালেকশন নাকি ভাই? ফিশার, টেম ফিশার এটা তো দেখি আমরা, 4000 টাকা পার পিস, পার পিস 4000 টাকা হলে ফিশারটা নিতে পারবেন।
জি, 4000 টাকা।
এই তো ছিল আজকের কালেকশন ভাই নাকি?
আজকের জন্য এই পর্যন্ত স্থগতি।
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দিন।
01823302973, লোকেশন ঢাকা লালবাগ।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।
হে ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি নিয়ে আসছেন মুগদা?
এই যে ভাই কিছু কুনুরের বাচ্চা আনছি, বেশিরভাগই রাইখাইছি, অল্প কিছু আনছি ভাই। এই হাটে আসলে ওরকম কাস্টমার আসে হয় না।
তেমন বেচা কিনে হয় না তাই।
হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর বেবি আছে মাশাআল্লাহ। মানে কোনটা কেমন বয়স ভাই?
ভাই, এই যে দেন সেলাই মেশিন।
Wow, full activation.
হ্যাঁ ভাই, এখানে ইয়েলো রিং নেক আছে, সানকুনুর আছে।
ইয়েলো রিংনেট সানকুন্ডাস 14,000 টাকা চাওয়া দাম, একদম 13,000 টাকা ফিক্স প্রাইস,
ইয়েলো রিং নেকটা 14,000 টাকা চাওয়া দাম, 13,000 টাকা একদম ফিক্স, একদম ফিক্স। সানকুনুর আছে, এইটা চাওয়া দাম 10,000, একদম 9,000 টাকা ফিক্স।
ফিক্স 9,000 টাকা,
আর এই সানসিকটা ভাই চাওয়া দাম 8,000, একদম 7,000 টাকা। আর কুনুর গুলা ভাই চাওয়া দাম 3,000, একদম 2,500 টাকা।
একদম 7,000 টাকা, একদম 2,500 টাকা।
আর কোকাটেল গুলা চাওয়া দামই 1,500, একদমই 1,500।
মাশাআল্লাহ অনেক সুন্দর তো ককাটেলের বেবিগুলো, কালারটা অস্থির একটা কালার।
হ্যাঁ হ্যাঁ,
এই ছিল আজকের কালেকশন নাকি ভাই?
এই আমার এই কালেকশন আরো এইগুলো তারপর দেওয়া যাবে, আমি ইনশাল্লাহ ব্যবস্থা করে দিতে পারবো।
তাই
এই যে পেয়ার বা বেবি সহ এই পেয়ারটা, হ্যাঁ দুইটা বেবি সহ পেয়ারটা, এটা একদম 1,800 টাকা।
এই যে বেবি সহ ফুল সেটআপ নিয়ে আসছে। লুটিনো পেয়ার, লুটিনোটা না,
হ্যাঁ ওই যে এখন খাওয়া দিতেছে, না না লুটিনো, এই যে এই পেয়ারটা, হ্যাঁ হ্যাঁ 1,800 টাকা একদম।
এই পেয়ারটাই 1,800 টাকা একদম। আর লুটিনোটা কত যাচ্ছে?
লুটিনোটা 1,200 টাকা।
1,200 টাকা।
জি, এই পেয়ারটাও 1,200 টাকা ভাই।
আর এই জায়গার বাজিগার গুলো এটাও 1,200 টাকা। জামা গুলো 1,500 টাকা।
জামাগুলো 1,500 টাকা।
লাভবাট
লাপাট এটা মাত্র মাত্র 2,500 টাকা, এটা 3,500।
2,500 টাকা। এটা এটা কি রানিং?
জি ভাইয়া রানিং, এইটাও 3,500।
আর এই পাশে আরেক পেয়ার লাভবাট, এটা 3,500 টাকা। আর এই বাজিগার গুলো 400 টাকা পেয়ার।
এগুলা 400 টাকা পেয়ার
আর এই জায়গার গুলো এগুলো কেমন?
ভাই। ওইগুলো একটু দাম বেশি, ওইগুলোর দাম একদম 600 টাকা পেয়ার।
600 টাকা পেয়ার। আর
এইটাও 600, এটাও 400 টাকা পেয়ার।
এটাও 600। আর এই জায়গায় আছে আর বাজি। এই তো ছিল আজকের কালেকশন ভাই।
এই আরেকটা আছে ডায়মন্ড আছে ভাইয়া, এই যে
ডায়মন্ড টপ আছে, ডায়মন্ড টপ গুলো কত করে?
এগুলা 1,200 টাকা চাওয়া দাম, 1,000 টাকা একদম ফিক্সড,
সবগুলো কি ফিক্সড প্রাইস?
সবগুলা ফিক্সড। এগুলো একদম ফুল ব্রিডিং পেয়ার।
আসলে অনেক সুন্দর সুন্দর পাখি আছে। এর বাইরে তো যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবে।
হ্যাঁ এছাড়া আপনি যে কোনো বাকি চাইলে দেওয়া যাবে।
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
1,500 টাকা।
হ্যাঁ,
09207825001। এটা আপনার ডেলিভারি যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা দিবেন আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
হ্যাঁ।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন আজকে দেখি?
ভাই কিছু কোকাটেল, কিছু বাজিগার, কিছু অন্যান্য পাখি আনছে।
তাই আমরা ককাটেল দিয়ে শুরু করি। এই জায়গায় অনেক সুন্দর lutino
Lutino female heavy pearl super tame,
heavy pearl tame করা,
heavy pearl super tame.
Heavy পালটা সুপার টেম আসলে দেখছেন যে ও হাতে একবার বের করে নিয়ে আসছে।
লেজ তাকান, ডানার নিচে দেখেন,
এটা কি মেল না ফিমেল?
ফিমেল পাখি,
ফিমেল পাই। কেমন দাম চাচ্ছেন এটা?
ফুল অ্যাডাল।
Full adult,
হ্যাঁ লুটিনো মেল পাখি, super tame, full adult, super tame দুইটাই।
দুইটাই টেম করা। কোনটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা হইছে পেয়ারটা ভ্যালেন্টাইন ডে অফার আজকে থেকে আগামী 3 দিন পর্যন্ত থাকবে, অনলি 3500 টাকা।
3,500 টাকা ফিক্সড না আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ ফিক্স ভাই, ফিক্স ফিক্স। এই দামে কি মিরপুরের কোনো পাইকার দিচ্ছে? আমার মনে হয় না।
এই জায়গায় আছে আরো দুই পিস দেখা যায়।
এই জায়গায় লুটিনো New adult.
New adult.
হ্যাঁ, সুপার টেম দুইটাই সুপার টেম।
এ দুটো টেম করা।
বিন্দু পরিমাণ পাখি যদি কামড় দেয় তাহলে গরিব পাখির যে ভিউয়ার্স বলতে পারবে তারে গিফট করা হবে দুইটাই।
এবার গ্যারান্টি সহকারে দিয়ে দেবেন।
গিফট ভাই বললাম কি 1 টাকা দেওয়া লাগবে না, আমি নিজের অর্থায়নে গিফট পাঠিয়ে দিব।
পেয়ারটা 3000 টাকা,
অনলি 3000 টাকা। ভ্যালেন্টাইন ডে থেকে নিয়ে, মানে আজকে থেকে নিয়ে আগামী 3 দিন পর্যন্ত শুধু।
মাত্র 3000 টাকা। এই জায়গায় আছে এক পিস গেরে।
Yellow white face pair, male female, ঠিক আছে, অনলি 3000 টাকা।
আর বাজিগার গুলো
বাজিগর গুলো লুটিনো 800 টাকা, গোল ফেস আপনার 1000 টাকা, আর রেনবো পেয়ার 1000 টাকা।
1000 টাকা।
যদিও রেনবোর ফিমেল নাই এখন মার্কেটে, এটা মিরপুরে যারা ঘুরে তারা আরো ভালো বলতে পারবে।
এ দুটো কি টেম করা?
এই দুটো সুপার টেম।
সুপার টেম মাসি। দেখছেন এই যে টেম করা।
ভাই আপনারা আমার নাম টেম সম্রাট দেন না, এটা আমার দুঃখ লাগে, কারণ আমার কাছে সব জিনিস টেম।
তাই
এটা মনে করেন যে কোবরা সাপ নিয়ে এলে ওটা টেম হয়ে যাবে এক মাস থাকলে। গোলফেস পেয়ারটা 1000, লুটিনো পেয়ারটা 800,
1000 টাকা, 800 টাকা। এটা কি রানিং না নিউ অ্যাডাল্ট?
সবগুলো রানিং, একবারে সুপার রানিং, 600 টাকার পেয়ার।
সবগুলোই রানিং। 600 টাকা পেয়ার।
এখানে আপনার মিউটেশন অনুযায়ী আলাদা আলাদা দাম।
মানে কয় টাকা থেকে কয় টাকা পর্যন্ত আছে?
এখানে 800 থেকে নিয়ে শুরু করে 2000 টাকা পর্যন্ত পেয়ার আছে।
800 থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত পেয়ার আছে।
হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে ভাইয়ের কাছে, যে লাভ পাটা আছে ভাইয়ের কাছে, টেম সাইজের, মাশাআল্লাহ।
এই যে লাভবার্ড আছে ভাই।
এ গ্রেডের
এগেরেটের বাচ্চা নাকি?
দেখেন আপনি, এই বয়স ওর মাথার কালার দেখেন, মাত্র 30 দিন বয়সের বাচ্চা, হ্যান্ড ফিড।
এগুলো বয়স কেমন ভাই? জি, অনেক সুন্দর। কতদিন থাকবে আর হ্যান্ড ফিডিং?
এটা আর হ্যান্ড ফিডিং লাগবে 2 সপ্তাহ, তার ভিতরে ফুল ফ্লাই হয়ে যাবে,
2 সপ্তাহ। এগুলো তো রুমে ছেড়েও পালতে পারবে।
রুমে ছেড়ে পালতে পারবে।
এগুলো কেমন দাম চাচ্ছে?
মাত্র 1500 টাকা করে পার।
1500 টাকা পার পিস। এই যে কিসের বাচ্চা আছে ভাই?
কুনুর pineapple double red factor, শুধু পাকা আনারস ভাই, A to Z
Double red factor. মা অনেক সুন্দর আসলে।
পাকা আনারস।
এগুলো বয়সটা কেমন ভাই?
এই বাচ্চাটা 30 দিন, বাকি সবগুলো বাচ্চা আপনার আছে 28 দিন 25 দিন এরকম।
এত ছোট থাকতে কালার এসে পড়ছে।
ভাই বললাম কি পাকা আনারস, দেখেন আপনি প্রত্যেকটা কালার আসবে।
দেখছেন কালারটা, দেখেন অস্থির একটা, সবগুলোই কালার চলে আসছে এগুলো।
ভাই অনেকে মনে করে কি মিরপুরে বড় হাট তো, এই কারণে মনে হয় ওনার কাছে মাল ভালো থাকে।
হ্যাঁ জি,
আসলে মুগদা কিবা মেরাদিয়া অনেকে ঘুরে কম তো, আপনারা ভিডিও করেন, আপনারা জানেন যে আমাদের কাছে কি থাকে কি থাকে না। আর সবগুলো অ্যাক্টিভ, সব অ্যাক্টিভ, অনলি 3000 টাকা।
এগুলো কেমন দাম চাচ্ছেন?
এই দেখেন সবচেয়ে ছোট বাচ্চা যেটা, ওর ভাইব্রেশনটা দেখেন,
পার পিস 3000 টাকা। দেখছেন সবচাইতে ছোট বেবি।
সবচেয়ে ছোট বেবিটা এই দেখেন
এগুলো নিয়ে একবার ফুল টাইম বানাতে পারবেন। দেখছেন, যদি কারো পছন্দ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
3000 টাকা করে। যে বয়সেরই নেন 3000 টাকা।
এর বাইরে তো যে কোনো ধরনের পাখি চাইলে আপনার কাছে পেয়ে যাবে,
যে কোনো পাখি চাইলে নিতে পারবে। যদি আপনার কোনো সাবস্ক্রাইবার যদি পাখি বিক্রিও করে, আমাদের কাছে বিক্রিও করতে পারবে।
বিক্রিও করতে পারবে।
হ্যাঁ,
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
আমার লোকেশন মুগদাপাড়া, ফোন নম্বর 01963535569। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নম্বর, 24 ঘন্টা হোয়াটসঅ্যাপ খোলা,
ডেলিভারি কি সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশ।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।